কৃপা, কিঞ্চিত কৃপা এই অধমার মস্তকে পড়বে।
হরি বল হরি বল।
দেখো, কীর্তন কি রতন, এই রতন বস্তুর সন্ধান তো সবাই পায় না বাবা, সবাই পায়, যারা যারা পায় দেখবেন তারা জগতে ভালো ডুবুরি হতে পেরেছে। যারা রতন বস্তুর সন্ধান পেতে চান তাদেরকে ভালো ডুবুরি হতে হবে। ডুবুরিরা যেমন সমুদ্রের তলদেশ থেকে মানিক মুক্তা খুঁজে আনে, তেমনি যারা গৌর গোবিন্দকে ভালোবাসে, গৌর গোবিন্দের একনিষ্ঠা ভক্ত হতে পেরেছে, তাদের কেমন দশা হয়েছে?
হরি বল।
তারাই পেরেছে সেই গৌর গোবিন্দকে একমাত্র আপনার করে দিতে, তারাই পেরেছে। আসো, আর কি ভাগ্যে হয় কি না হয় বলা তো যায় না। আজ যখন এসেছে সবাই এই এখানে সমাবেত হয়েছি, আমাদের আজকের এই সমাবেত হওয়ার উদ্দেশ্য হচ্ছে গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করা। বাবা, আমি অত্যন্ত সাধারণ একজন, আমার বিদ্যা বুদ্ধি ভজন সাধন কিছু নেই, আমার এমন কোনো গুণ নেই যা দিয়ে আপনাদের মতো পরম বৈষ্ণবের আনন্দ দান করতে পারি। তবে সাধুগুরুর শ্রীবদনে শুনেছি, কিছু কিছু শাস্ত্র পড়ে দেখেছি। আপনাদের কৃপা হলে, আপনাদের কৃপা বলে অসাধ্য সাধন হয়ে যায়। তাই আসুন আজকে আপনাদের সামনে আপনাদের এই আমি আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছি। কৃপা করে নিজের সন্তান কিংবা ভগ্নী মনে করে সমস্ত ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয়
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
ওরে আরে ওরে আরে মর আরে মর আমারে গোরা অগর দ্বিজ মনে।
ওই নাই আরে মোর, আরে ওই নাই আরে মোর, আরে মোর আমার, ওরে গোরা দেজ মনে।
ও দেখো রাধা রাধা বলে গোরা,
ও দেখো রাধা রাধা বলে
ও দেখো রাধা রাধা বলে গোরা, দেখো রাধা রাধা বলে গোরা, আমার গোরা, গোরার লুটায়ে ধরো রে।
ও দেখো রাধা রাধা বলে গোরা, ওই না রাধা রাধা বলি গোরা, গোরায় আমার, ওই না লোটায় ধরণী।
আজি আমার গোরা দেখো ধুলায় গড়িল।
গোড়ায় আমার যেন ধুলায় পড়িল।
দেখো ধুলাই করিল,
গোড়ায় আমার ধুলাই পড়িল।
ওরে কি যেন কি মনে করে গোরা ধুলাই করিল,
ওই নাকি যেন কি ওরে মনে করি গোরা যেন ধুলাই পড়িল।
যেন পড়বে না কেন গো,
কেন পড়বে না কেন গো?
কেন পড়বে না কেন গো,
পড়িবে না কেন গো?
যে গৌর সেই কৃষ্ণ পড়বে না কেন গো,
ওই না যে গৌর সেই কৃষ্ণ পড়বে না কেন গো?
কেন মাখামাখি দেহ রে,
কেন মাখামাখি দেহ রে,
আর মাখামাখি দেহ রে,
মাখামাখি দেহ রে,
মাখামাখি দেহ রে,
ওই না ভক্তেরি চরণ তলে মাখামাখি দেহ রে,
ও ভক্তের চরণ তলে মাখামাখি দেহ রে,
ওই না ভক্তেরি চরণ তলে মাখামাখি দেহ রে।
যেন এসেছে এসেছে
এসেছে এসেছে
এসেছে এসেছে,
যেন এসেছে এসেছে,
ব্রজ হইতে নদিয়াতে এসেছে এসেছে,
আর ব্রত হতে নদিয়াতে এসেছে এসেছে,
এবার এক হয়ে এসেছে,
এবার এক হয়ে এসেছে,
আর এক হয়ে এসেছে,
যেন এক হয়ে এসেছে।
এই যে ভক্ত আর ভগবানের এক হয়ে এসেছে,
ওই না ভক্ত আর ভগবানের এক হয়ে এসেছে।
এই যে ভক্ত আর ভগবানের এক হয়ে এসেছে,
হরিবল। ওই না ভক্ত আর ভগবানের এক হয়ে এসেছে।
এবার চুরি করে এসেছে,
তারা চুরি করে এসেছে,
আমার শচী মায়ের ভাঙ্গা ঘরে চুরি করে এসেছে,
আর সতী ভাঙা ঘাটে চুরি করে এসেছে।
এবার এসেছে এসেছে
যেন এসেছে এসেছে,
এই যে কলিজীবের ভাগ্যাকাশে এসেছে এসেছে,
ওই না কলিজীবের ভাগ্যা কাছে এসেছে এসেছে।
এবার হরি নাম এনেছে, হরি এবার হরি নাম এনেছে।
আবার হরি নাম এনেছে, আবার হরি নাম এনেছে,
ওগো হরি বলার ঠাকুর আমার হরি নাম এনেছে,
হরি বলা ঠাকুর আমার হরি নাম এনেছে,
হরি বলার ঠাকুর আমার হরি নাম এনেছে।
আবার হরি বল ঠাকুর আমার হরি নাম এনেছে।
যেন ভজনের মূরতি,
যেন ভজনের মূরতি, যেন ভজনের মূরতি,
ওগো ভজনের মূরতি, যেন সাধনার মূরতি,
সাধনের মূরতি।
ও রাই কোন একাকৃতি সাধনার মূরতি,
আমার রাই কেন একাকৃতি সাধনার মূরতি,
ও গো রাই কোন একাকৃতি ভজনের মূরতি।
রাই কেন রাখা রীতি, ওরে রাই কেন রাখা রীতি, ওরে রাই কেন রাখা রীতি।
ওরে ভজনের মূরতি, ভজনের মূরতি, যেন সাধনের মূরতি।
আরে মোর, আরে মোর, আমার গোরা দ্বিজ
আমার গোরা দ্বিজ
দেখো রাধা রাধা বলে গোরা, আমার গোরা লোটায় লোটায়ে লোটায়ে ধরণী।
ওরে লোটায়ে লুটায়ে ধরণী।
শ্রীরাম নবদ্বীপ, মধুময় মধুর শ্রীধাম নবদ্বীপী, আমার শ্রীমন গৌর সুন্দর পতিত পাবন গৌর হরি আমার। দেখো আজ এসেছে আমাদের মতো পতিত পাবন গৌর হরি আমার প্রতিটি জীবকে উদ্ধার করবে বলে। কোথায়? শ্রীধামে নবদ্বীপে। কেন মা? তিনি তো ভগবান, তিনি তো ভগবান, তার কি কোনো প্রয়োজন আছে এই জগতে? আমাদের মতো কলির পাপাচারী ব্যভিচারী পাপী জীবকে উদ্ধার করবার? অন্যান্য যুগে ভগবান ভগবানের দায়িত্ব পালন করেছে। সত্য ত্রেতা দ্বাপরে ভগবানকে পেতে হলে কত না কষ্ট করতে হয়েছে,
আরে দুই বান্ধবীর কি গল্প!
ভগবানকে পাওয়ার জন্য কত না কষ্ট করতে হয়েছে। কিন্তু আজকে কলিযুগে দাঁড়িয়ে ভগবান আজ যেন ভগবান হয়ে নয়, ভগবান কাঙ্গালে থেকে চির কাঙ্গাল হয়ে নিজে হরি হয়ে হরি বলে কাঁদছে। আজ ভগবান প্রতিটি জীবের দ্বারে দ্বারে গিয়ে বলছে, ওহে প্রতিটি জীব, তোমরা তো বিষয় বাসনায় মেতে আছো, তোমরা তো বিষয় বাসনা নিয়ে মেতে আছো, মায়ার অন্ধকারে মেতে আছো, তোমরা কি এই মায়ার অন্ধকার থেকে উদ্ধার পেতে চাও না? ভগবান নিজেই জিজ্ঞাসা করছে। তখন ভগবান এসে প্রতিটি জীবের দ্বারে দ্বারে গিয়ে বলছে, প্রতিটি জীবের দ্বারে দ্বারে গিয়ে বলছে, কেন? তার কিন্তু কোনো প্রয়োজন ছিল না। অন্যান্য যুগে যেমন কষ্ট করে ভগবানকে পেতে হতো, আমাদেরকেও ঠিক তেমন করেই পেতে হতো। কিন্তু ভগবান এবার আর কোনো কঠোর তপস্যা করে ভগবানকে লাভ করতে হবে না। কেন জানি? এই কারণটা জানতে হলে আমাদের একটু বৃন্দাবনে প্রবেশ করতে হবে। দেখুন, একদিন বৃন্দাবনে আমার প্রাণ গোবিন্দ শ্রীমতী রাধারানীকে নিজ কোলে শয়নে দিয়েছে, শয়নে দিয়েছে। হঠাৎ গোবিন্দের মনে মনে ভাবনা এলো, তাই তো এতদিন তো আমি ভগবান হয়েছিলাম, এখনো ভগবান হয়ে আছি। এই যে ভক্তগণ, এই ভক্তগণ আমাকে ভালোবাসে, আমাকে ভালোবেসে তারা কি পায়? এই ভালোবাসাটা কি রকম হতে পারে? এই ভাবনা ভেবে হঠাৎ তার মাথায় এলো, আমি একবার ভক্ত হতে চাই, ভক্ত হয়ে দেখতে চাই যে এই ভালো ভক্তরা আমাকে ভালোবেসে কি পায়, ভক্তরা আমাকে ভালোবেসে কি পায়, তাই আমাকে ভক্ত হতে হবে, তা না হলে আমি বুঝতে পারবো না। তাই তো আমাকে নদিয়ায় যেতে হবে, নদিয়ায় গিয়ে গৌর হতে হবে। যদি আমি নদিয়ায় গিয়ে গৌর হই তবে আমি বুঝতে পারবো এই ভক্তগণ আমার নামে কেঁদে কেঁদে কি পায়। তাই তো যেই ভাবনা সেই কাজ। আমি যদি নদিয়ায় যাই তার আগে তো আমার রাধারানীর অনুমতি নিতে হবে, কেননা রাধারানী যদি অনুমতি না দেয় আমি তো যেতে পারবো না। তাই তো স্বপ্নের মাধ্যমে দর্শন করালেন রাধারানীকে। আর সেই স্বপ্ন দর্শন করে রাধারানী চিৎকার করে উঠল, প্রাণনাথ,
হরি বল, হরি বল,
প্রাণনাথ, প্রাণনাথ, আমার একই হয়ে গেল প্রাণনাথ। গোবিন্দ বলছে, রাধে বলো না তোমার কি হয়েছে? পরীক্ষা করছে। ভগবানকে ভালোবাসলে ভগবান তাকে একটু পরীক্ষা নিরীক্ষা করেই দেয়। পরীক্ষা করছে, ভগবান সবই জানে, তারপরেও পরীক্ষা করছে রাধারানীকে, বলো না তোমার কি হয়েছে? রাধারানী বলছে, প্রাণনাথ, শুনেছি এই জগতে কোন রমণী পরপুরুষের কাছে যাওয়া দূরে থাক, স্বপ্নেও যদি কোনো পরপুরুষকে দর্শন করে তবে সে বেচারিণী হয়ে যায়। প্রাণনাথ, বলতে পারো তোমাকে ভালোবেসে তবে কি আমি বেচারিণী হয়ে গেলাম? তোমাকে ভালোবাসা কি পাপ? আজ তোমায় ভালোবেসেছে বলে আজকে এমন স্বপ্ন দর্শন করলাম। গোবিন্দ বলছে, রাধে, প্রেমময়ী রাধে, বলো না তোমার কি হয়েছে? তুমি স্বপ্নে কাকে দর্শন করেছো? তুমি কি এমন দর্শন করলে যার কারণে তুমি এমন ব্যাকুলতা প্রকাশ করছো? আচ্ছা রাধে, তুমি যাকে দর্শন করেছো সে কি আমার থেকে বেশি সুন্দর? প্রেমময়ী রাধারানী বলছে, গোবিন্দ, সে তোমার থেকে সুন্দর নয় বটে, তবে সে ঠিক তোমারই মতো।
কিন্তু পার্থক্য কোথায় জানো গোবিন্দ? তোমার মাথায় চাচুরি চুকরি কে, তার মাথা ন্যাড়া। তোমার পরনে রাজবেশ, তার পরনে জীর্ণ শীর্ণ মলিন বস্ত্র। তোমার করে মোহন মুরলী, তার স্কন্ধে ভিক্ষার ঝুলি। বলো বলো গোবিন্দ, আমি কেন এমন মানুষকে দর্শন করলাম? গোবিন্দ বলছে, রাধে ধৈর্য হারিও না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও রাধে। আরে তুমি যাকে স্বপ্নে দর্শন করেছো সে তো আর কেউ নয়, সে আমি। তুমি? না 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 না, তুমি হতে পারো না। কেন তুমি হবে? তুমি যদি হবে তাহলে বলো বলো, তুমি কেন ওই বেশে এসে আমায় দেখা দিলে?
হরিবল।
আমি তো তোমায় ওই বেশে দেখতে চাইনি গোবিন্দ, আমি তো তোমায় ওই বেশে দেখতে চাইনি।
রাধে। থাকেন মা, বেড়াতে চলে গেল, বাড়ি
তখন গোবিন্দ রাধারানীকে বলছে, রাধে শোনো, এই জগতে সবাই আমায় ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান বলে,
থাকা যাওয়া এই বেলা গেলে ভালো থাকেন, কালকে রাত আসি নিয়ে চলে বাড়িতে
আমার সব কিছু আছে, কিন্তু কি নাই জানো? তোমার কাছে থাকা সেই প্রেম নামক বস্তুটা।
থাকেন মা, আমি চলে গেলাম।
এই জগতের ভক্তগণ আমাকে ডাকে, আমার নামে কাঁদে,
ভালোই হচ্ছে শোনা,
না জানি এই কাদার মাধ্যমে তারা কি আনন্দ পায়।
থাকে
সেই আনন্দটাকে আমি একবার উপভোগ করতে চাই।
থাকা যায়, থাকে
রাধে, আমি ভেবেছি আমি ওই নদিয়ায় যাব, আগত কলযুগে গিয়ে গৌর হব।
গেলাম।
রাধে, ওগো প্রেমময়ী রাধে, আমি ওই নদিয়ায় যাব, নদিয়ায় গিয়ে ও রাধে, ওই নদিয়ায় যাব, নদিয়ায় গিয়ে আমি কি করব জানো? তোমার প্রেমের ডালি মাথায় দিয়ে, তোমার প্রেমকে ঋণী করে আমি কি করব জানো রাধে? আমি নদিয়ার পথে পথে আমি কেঁদে ওগো আমি কেঁদে বেড়াবো।
আমি নদিয়ার পথে পথে আমি কেঁদে ওরে কেঁদে বেড়া
ওগো রাধে তোমার প্রেমে তোমার প্রেমে ও রাধে প্রেমের ডালি আমি মাথা নিয়ে আমি নদিয়ার পথে পথে আমি কেঁদে ওগো কেঁদে বেড়াবো।
ও তোমার প্রেমের ডালি
নিতাই গৌর হরি বল হরি বল।
আমি মাথায় নিয়ে
হরি তাই
রাধে গো আমি যে রাধে বলি
বেশ।
আমি কেঁদে আমি কেঁদে বেড়াবো গো।
আমি নিজে কাঁদব, জগতের মানুষ কাঁদাবো। নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো।
আমি নিজে কাঁদব,
রাধে
ওরে জগৎ কাঁদাবো, নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো।
আমি জয় রাধে শ্রী শ্রী রাধে বলে আমি নিজে কাঁদব, জগতের মানুষ কাঁদাবো।
জয় রাধে শ্রী রাধে বলে নিজে কাঁদিব, জগৎ কাঁদাবো। রাধে শ্রী রাধে বলে নিজে কাঁদিব, জগৎ কাঁদাবো। জয় রাধে শ্রী রাধে বলে, রাধে।
শ্রী রাধে বলে, জয় রাধে শ্রী রাধে বলে কাঁদাবো জগৎ কাঁদাবো। আমি নিজে কাঁদে মায়া, ওরে জগৎ ওরে জগৎ কাঁদাবো।
ওগো প্রেমময়ী রাধে, আমি ওই নদিয়ায় যাব, নদিয়ায় গিয়ে গৌর হব, আরে গৌর হয়ে তোমার প্রেমের ডালি মাথায় নিয়ে তোমার প্রেমকে গুরু করে আমি নদিয়ায় যাব। জীবের দ্বারে দ্বারে গিয়ে তোমার এই নাম বিলাই দেব। তুমি আমায় অনুমতি দেবে না রাধে? তুমি যদি আমায় অনুমতি না দাও আমি তো যেতে পারবো না। তুমি